নমস্কার বন্ধুরা আর গুড মর্নিং। সকাল সকাল আমরা চলে এসেছি দামোদর নদীর পাড়ে। আজকে আমাদের একটা grand picknic আছে। 25শে ডিসেম্বর একটা পিকনিক হয়েছিল, আজকের পিকনিকটা একটু বড় সড়ো। আজকে প্রায় আমরা 25-30 জন মিলে একসাথে পিকনিক করবো, আর সেটা যে আমাদের দামোদর নদীর পাড়েই পিকনিকটা হবে, মানে বাপের বাড়ির কাছে। তো বাপের বাড়ি থেকে সব মালপত্র নিয়ে তোতন আগেই চলে এসেছে, আমরা এই এসে পৌঁছালাম। ও একদম ওয়েদারটা কি বলবো, আজকে ফুটফুট করে হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ, দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার। আর এই যে মাঠটা দেখছেন, ফাঁকা মাঠ, এই মাঠেতে আমাদের পিকনিক হবে।
ওই তো ব্রিজ,
ওইদিকে তো পিকনিক হচ্ছে, ওই দেখুন ব্রিজটা দেখা যাচ্ছে, কানাডিয়ার ব্রিজটা, যেটা পেরিয়ে আমি বাপের বাড়ি যাই। আর ওখানেও একটা মাঠ আছে, ওখানেও পিকনিক হচ্ছে, কিন্তু মাঠটাতে কয়েকজন এসেছেন, তারা বক্স বাজাচ্ছে।
ওখানের থেকে আমার এইখানটাই ভালো লাগে।
হ্যাঁ, আগের বার আমরা এখানেই পিকনিক করেছিলাম, বছর এই লকডাউনের আগে নাকি, লকডাউনের আগে ও সরি সরি,
হ্যাঁ, আগের বার মানে সেটা মনে হয় 2 বছর হয়ে গেল। হ্যাঁ না, লকডাউনের পরে তো আমাদের চ্যানেল গো। 2021-এ হয়েছিল পিকনিক।
21শে ও
হ্যাঁ,
আর বছরই তো।
আগের বছর না, আর বছর না, আর বছর তো বুবলুর জন্য করতে পারি।
না আগের বছর নয়, আগের বছর কি করে হবে গো?
আমাদের বুবলু সোনা তখন পেটে, তার আগের বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে
21 সালে হয়েছিল। হ্যাঁ, দারুণ জায়গা এখানটা।
আচ্ছা না, বুবলু বুবলু বকগুলোকে দেখে দেখো
ও ডাকছে,
আমাদের আসর পাতা হয়ে গেছে, বুবলু সোনা বসে পড়েছে। কি আনন্দ, কি আনন্দ! সবাই আসবে, সবাই আসবে, দাদু দিদুন মামা মামি অনেক সবাই আসবে। বলো, এখনো সব এসে পৌঁছায়নি।
বসো বসো, আমাদের ওলায় করে সব মালপত্র আগে চলে এসছে।
হ্যাঁ, মামিমা এত লেট কেন? হ্যাঁ, মামিমা কোথায় সকাল সকাল এসে এখানে পৌঁছে গেল না?
মামিমা দেখা নেই।
মামিমার এত লেট কেন?
হ্যাঁ, কাছের লোকের টেনশন, আমরা দূরের লোকের আগে চলে এসেছি।
আমাদের এলাকা তো সব তো চেনা, তাই জন্য আমরা লাস্টকালে আসছি। এই মাসি তাড়াতাড়ি কাজে লাগ, তাড়াতাড়ি কাজে লাগ মাসি।
ভালো আছেন মা? হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো? কতক্ষণ আগে এলেন? অনেকক্ষণ এসছি। অনেকক্ষণ এসছেন? কালকে সাত থেকে এসে পড়লে।
না, আমাদের বুবলু টিফিন হয়ে গেছে, বুবলুকে খাইয়ে দিয়েছে, ব্যাস এবার আমি কাজে লেগে পড়ি।
গাড়ি থেকে এসে পড়লে। ভালো আছেন গো? হ্যাঁ গো, তুমি ভালো আছো? হ্যাঁ। বুবলু সোনা কি করছে গো সোনা?
বাড়ি থেকে বুবলুর খিচুড়ি বানিয়ে নিয়ে এসেছিলাম, দিয়ে খাওয়ানো হয়ে গেল। এবার আমি কাজে লেগে পড়ি নিশ্চিন্ত।
ওরে বাবারে আমার ঠিক।
হ্যাঁ ঠিক আছে, এখানে গ্যাস ঠিক আছে। এ হাওয়া দিচ্ছে এদিক থেকে তো। হ্যাঁ ঠিক আছে, এখানে হলে অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, এরকম দাও না। রাজু আজকে ওর সেই সব ব্লাউজ ট্লাউজ যে বিক্রি করে তার সব, হ্যাঁ
রাজু তাড়াতাড়ি প্যান্ডেল লাগা, আজকে তোমার চারটি ব্লাউজ বিক্রি করে দেবো, চিন্তা নেই।
দোকানে শুধু ব্লাউজের জায়গায় আমরা থাকবো।
ওই যে ঠিক সোজাসুজি আছি আমরা ঝাঁকে।
একদম ঠিক আছে,
আসতে না বাবু, আস্তে আস্তে না।
দেখে শুনে নাম বাবু, আস্তে আস্তে, জলে চলে যাবে সোজা।
আমি মাছ মাছ করে এমন চেঁচিয়েছি, দুটো মাছ কিন্তু ঘুরছিল আর দিয়ে পালিয়ে গেল। বুবলু tata tata.
ও উ করছে আসবে বলে।
আর এই হচ্ছে আমাদের এখানে দামোদর নদীর ভিউ, মানে চারিদিকে একদম কি বলবো সবুজে সবুজ। আর এদিকে ওই যে নদীর একদম ভিতরে নদীর গাওয়া বা নদীর চরে ভিতরে যাই হোক, এই যে আলু চাষ হয়েছে, আর ভীষণ ভালো আলু চাষ হয়।
নদীর গাওয়ায়, নদীর চরে।
তার সঙ্গে কিছু কিছু জায়গা সরষেও আছে। পুকুর করে হাওয়া দিচ্ছে, কি সুন্দর আমরা পিকনিক করছি সবাই মিলে, ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে।
রোদটা কিন্তু অতটা চড়া লাগেনি।
না না
আজকে মনে হচ্ছে এরকমই রোদটা থাকবে, এরকম থাকলেই ভালো।
সুমিতা দেখো না এখন বাঁধাকপি কাটাতে মুড নিয়েছে, কিছু বলেনি, চুপচাপ বাঁধাকপি কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে।
না গো, রোদটা একটু বাড়বে আর
ওই সেই আলুর বীজ কেটেছিল যেমন,
ওকে বলেছি তুমি কপিটা কাটবে, ব্যাস মুড নিয়ে কপি কাটবে, ওটা বাদ দিয়ে দে।
এই দিদি এটা কি হবে?
একটু বড় বড় কর না, কুমড়ো অত ছোট ছোট করছিস কেন?
ওই প্রথমে তাহলে কি থাকছে?
হ্যাঁ,
ওকে ছেড়ে দাও মা, ওকে ওখানে ছেড়ে দাও, ঘুরু ওইখানটা ছেড়ে দাও। আমার তাহলে প্রথমে কি আইটেম? খিদে পেয়ে গেল যে, 10টা বেজে গেল।
প্রথমে আলুর দম, মুড়ি, লুচিও আছে, শসা আছে, আর এই যে গরম গরম কুমড়োনি ভাজা।
হুম হুম, এ তো তুমি দুপুরের খাবার বলে দিলে, তাহলে দুপুরে কি খাওয়া?
না না, দুপুরের খাবারটা হবে তো আমাদের চলে যাবে সেই 3টে।
ও
দাঁড়া, পিকনিকের ব্যাপার, অত তাড়াহুড়ো করলে হয় সব ব্যাপার।
এ বুবলু
তিনটে চারটে।
একটু দেরি হবে খেতে।
আমার বুবলুকে খাইয়ে দিয়েছে, আর আমার চিন্তা নেই, বাকিদেরকে যখন খাওয়ালেই হলো।
হ্যাঁ,
ও মামি কাছে চলে গেছে।
বুবলুও খেয়েছে, বর্ণিতাও খেয়েছে, দুজনে খিচুড়ি খেয়েছে।
এই বুবলুর মামিকে দেখো না গো, নতুন শাড়ি দেখতে পেয়েছে, কি আদর। ওরে বাপরে,
হ্যাঁ বাবরে,
এ তো বিরাট ব্যাপার।
বল মামিমার মনেই থাকে না, ভুলেই যায়।
হ্যাঁ, মামি যেতে চায় না বলো।
কি বলছে?
হ্যাঁ,
ওই কুমড়ো নিয়ে নিয়েছে, ওই দেখো, ওই দেখো কুমড়ো ফুমড়ো নিয়ে তুলে
ও ও ও দিয়ে দাও মামিমাকে, দিয়ে দাও, দিয়ে দাও, কাটবে, দিয়ে দাও।
আয় নিয়ে চলে গেল।
নিয়েছি। যা
গাজর কি শসা, হ্যাঁ একটু সরু করে
একটু দাও তো,
জল আছে আপনার কাছে মগে?
কেটে দাও তো।
গাজর শসা দিয়ে দাও, বুবলু বসে বসে খাক। হলো হলো, এই তো হাওয়া বন্ধ হয়ে গেছে। এ তো প্রজেক্টর লাগিয়ে দিলি সিনেমা হবে গো, যা করে দিয়েছে কিছু না।
আজকে সব রান্না কিন্তু আমি করবো না, ঠিক আছে? এক একজনকে এক একটা দায়িত্ব দেবো। রমাকে বাঁধাকপিটা করতে দেবো,
রমা কয়? রমা
শাক স্পেশালিস্ট
আমি শুধু চিকেনে আছি। আর সুমিতা ভাতটা কি ভালো করতে পারে, সুমিতাকে ভাতটা বানাতে দেবো।
জিজ্ঞাসা করেছে কতটা নুন দিতে হবে,
ভাতে
কতটা নুন দিতে হবে জানো তো?
হ্যাঁ
সে তবে তো বুঝবো।
আর আমি কোনো কিছুতেই নেই।
হ্যাঁ নেই বলছি,
হ্যাঁ বসে আমি শুধু ঘুরবো।
কোথায় ঘুরবে, আমাদেরকেও নিয়ে যাবে, আমরা সবাই যাবো।
তুই চাটনি পাঁপড় ভাজবি, পাঁপড় ভাজবি, চাটনি করবি। আর ছোট মামি আসবে, ছোট মামিকে ভেজ ডালটা করাবো।
হ্যাঁ, ছোট মামি আসেনি না, কত দূরে আছে গো।
আসবে আসবে, চলে আসবে, ওকে ভেজ ডাল করাবো। আর আমি শুধু চিকেনটা করবো আজকে, ব্যাস। আমার চিকেনটা আর কিছু না। কুমড়োনির জন্য এখানে বেসন ফেটানো চলছে, সব কিছু এতে দিয়ে দিয়েছি, চালের গুঁড়ি, বেসন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, কালো জিরে সব দিয়ে ফেটাচ্ছি।
না কই চাল ফাল দেবে তো?
এই অপর্ণা, আজকে বড় রাঁধুনিকে রান্না করতে দিয়েছি দেখ।
কই খুন্তিটা, কই বড় খুন্তিটা যে কেনা হলো,
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
হচ্ছে না কাজ, সব বাদ।
না না দাও, চাল তোলো, চাল তোলো। আজকে ভাত রান্না শিখেই ছাড়বো। ভাতটাও তো অন্তত রান্না করে খেতে পার, খাওয়াতে পারবে আমাকে।
নুন কতটা দিতে হবে? আগে নুন।
নুন 4 কেজি চালেতে 5 কেজি নুন দেবে।
হুম হুম 5 কেজি।
আপনার ঠিক বলেছি তো? তো জামাইবাবু বলছে কতটা নুন দিতে হবে, 4 কেজি চালে 5 কেজি নুন দিয়ে দেবে।
এ দেখবে শুধু শুধু নুন দিয়ে দেবে, বলো ফ্রাইড রাইস হয়েছে এটা। নুন আর চিনি
ভাতটা আগে বসিয়ে দিলাম, এবার একে একে সব হবে।
ব্যাস।
আজকে আমাদের কি মেনু আছে সেটাই বলা হয়নি। সাদা ভাত, চিকেন, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর কিছু না।
গলা থেকে কর, গলা থেকে গলা দিয়ে। হ্যাঁ, বাঁধাটা ঘিটে দে।
ওই দিদি, জামাই বাবুই রান্নাটা করবো না আজকে?
হ্যাঁ, জামাইবাবুকে দিয়েই তো করাবো, দাঁড়া না, দেখবি তো যাবে চিকেনটা কেমন করবে। হেভি চিকেন রান্না শিখে গেছে, সবই জানে রে।
আমি ছাতা নিয়ে
শুধু শোনো, খাওয়ার সময় কোনো কমপ্লেন করবে না।
কথাটা শোন না, সবই জানে। কি বলতো, এক্ষুনি করলেই তো আর মানে কি বলবো, আর তো বউ রান্না করবে না ওই জন্যে।
আমি ছাতা নিয়ে ধরবো একটু মাথায়।
আমাদের পিকনিকের রান্না, খাওয়ার সময় কোনো কমপ্লেন করলে হবে না।
ঠিক আছে, যা করবে তাই
যা
যা হবে শুধু বলবে যে হ্যাঁ ঠিক আছে, দারুণ হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
সব ভালো হয়েছে।
পিকনিকের ব্যাপার একটু অগোছালো হবে, কিছু মাইন্ড করবে না, আগের দিনের মতোই বলছি। আর সবটা গুছিয়ে বাগিয়ে হয় না যেরকম রান্নার ভিডিওতে করি, আর মানে সবাইকে নিয়ে তো কাজ কারবার। আর ওখানে যে চলে এসছেন আমাদের হবু মা। এই এদিকে তাকা, এই হবু মা এদিকে তাকা, তোর জন্য সব অপেক্ষা করছে দেখবে বলে, বলছে পলি কেমন আছে। ওদিকে আমাদের ভাত বসিয়ে দিয়েছি, আলুর দম হয়ে গেছে, আর লুচিটা ভাজি। তেল গরম হয়েছে, ছেড়ে দি।
হ্যাঁ হ্যাঁ, তেল গরম হয়েছে, যা জ্বলছে হ করে, তোমার কাঠের জালের থেকে একদম বিরাট পাওয়ার।
লুচিটা ছাড়বি আয় রমা। পিসিমা মেখেছে, পিসিমা বেলেছে, লুচি ফুলবে না মানে চাকি বেলুনি আনতে ভুলে গেছি, ওই জন্য পিঁড়েতে দিয়ে, আর ওটা কি যেন ডাল
দাঁড়া দাঁড়াও দেখাই যেভাবে বেলা হচ্ছে, একদম
ডাল কাটা দিয়ে বেলা হচ্ছে।
একদম ইউনিক সিস্টেমে বেলে ফেলেছে পিসি, পিঁড়ে আর ডাল কাটা।
দিয়ে লুচি বেলা হচ্ছে।
আমাদের আর এক রাঁধুনিকে লাগিয়ে দিয়েছি। এই তোমার ভাগেতে পড়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ঠিক আছে, ভালো করে
হ্যাঁ, মানে শাক স্পেশালিস্ট বলে খাওয়ার জন্য নয়, বানানোর জন্য।
দারুণ,
খাবো তো আমরা।
দারুণ রান্না দিয়েছে আমাকে।
তো তোমাদের বঁটি নিয়ে আসবে তো? কি না বলছে বঁটি ভালো না?
আয় তাহলে বটি আনবি, আগের বার থেকে কুমড়ো মোটা মোটা হয়ে গেছে, এত মোটা কুমড়ো তাহলে হবে না। এই রাঁধুনি কি করছিস?
তুই তো বললি যে ভাজা হয়ে যাবে সব, মোটা মোটাই কেটে দে।
বসকে যা, তুই বসকে তোকে খুন্তি না খাওয়াবে না, তোর এখন ছুটি।
সবাইকে সবার গোলমাল করে দিচ্ছে জামাই বাবু আর দিদি রান্না করুক, আমরা কিছু করবো।
দিদি তো রোজই রান্না করে, তাহলে তোদেরকে পিকনিকে কেন নিয়ে এলাম? একদিন দিদিকে একটুখানি রেহাই দিবি না?
শিব, লজ্জা করে খাবি, ঠিক আছে?
কেন?
কিছু প্রয়োজন হলে চাইবি না।
কেন?
হ্যাঁ ওই রকমই। এই শিবমকে মুড়ি মুড়ি দিন না একটু।
হ্যাঁ দিচ্ছি, মুড়ি দেবো। বাবা লুচি, ও লুচি খাচ্ছে।
বেগুনি।
এই তো বেগুনি এসে গেছে, গরম বেগুনি, একা বেকা গরম বেগুনি, কোনো অসুবিধা নেই।
বাবু এখানটা
আমি নেবো।
কি করছে বুবলু, কি করছে?
এই বুবলুকে এদিকে না দে তো।
হ্যাঁ ঠিক আছে, বুবলু লুচি খাচ্ছে। বুবলু, বুবলু খাও খাও, হ্যাঁ লুচি খাও। যা রোদ, মাথা গরম হয়ে যাচ্ছে শীতকালে,
যখন সকালে এলাম তখন রোদ্র অতটা চড়া লাগে।
তখন বোঝা যাচ্ছিল না, যত বেলা হচ্ছে তত রোদ হয়ে যাচ্ছে। ফলে এরম দাঁড়িয়ে আছে,
পলির ওই রকমই দাঁড়ানো স্টাইল, কারণ যখন রাজু ওকে দেখতে গেছিল, যখন দেখতে গেছিল তখন ছবি তুলছে রাজু, পলি এমনি এরকম করে দাঁড়িয়ে আছে। রাজু বলছে এই তুমি কেন ওইভাবে দাঁড়িয়ে এরকম ঠিক করে দাঁড়াও না।
বলছে
হ্যাঁ আমিও তো ছিলাম গেছিলাম।
ওই এনসিসি ট্রেনিং করেছিল নাকি, সেই প্যারেড সাবধান।
উনি বলছে তুমি কেন ওইরকম করে পিঠে পিঠে রাখছো, ঠিক করে দাঁড়াও।
এই দেখো কুটুম বাড়ি এসে গেছে মিষ্টি নিয়ে,
আসুন বসুন।
সব মিষ্টি শেষ, পঞ্চাননতলা থেকে নিয়ে এলাম।
পঞ্চাননতলা শ্বশুর বাড়ির মিষ্টি নিয়ে শ্বশুর বাড়িতে খাওয়াবে।
এখানে খেলা নাকি আছে, ওই ওই ওখান দিয়ে পাশ দিয়ে আসছি, তা তোমাদের বাড়ির যে রাস্তাটা ঢোকে, এই বর্ণিতাকে আর রনিতাকে দেখাচ্ছে, ওই দেখ ওই দেখ আমার শ্বশুর বাড়ি। বলছে আমরা জানি, রনিতা বলছে আমরা জানি, ওখান থেকেই আমি সকালে এলাম।
এইখানে নিয়ে এসো।
রাখো রাখো, টক দই আর মিষ্টি।
ঢালো করে ঢাল। অপর্ণা মিষ্টিটা ঢাল তো।
হ্যাঁ এই দেখো আঙুল আটকে গেছে। এখন কি হচ্ছে রান্না?
এই যে তোমার বড় ছেলেকে লাগিয়ে দিয়েছি,
ঠিক করেছে, আজকে হচ্ছে সবাই রাঁধুনি, কেউ আজকে বাদ নেই,
বড় বৌদিকে খুন্তি ধরে দিয়েছি, আর আমি মশলাপাতি দিচ্ছি। এখন আমাদের ভাত হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, চাটনি আর পাঁপড় ভাজা, কুমড়োনি সব হয়ে গেছে। এবার ওই ডালটা হবে আর মাংসটা, ব্যাস তাহলেই হয়ে যাবে।
ব্যাস খালি হয়ে যাবে,
বৌদিতে আমাদের দুজনে মাংসের দায়িত্বে আছি, আর ওখানে ছোট মাইমা আর রমা দুজনে ডালটা করবে, মানে ছোট মাইমা ডালটা করবে, রমা সিদ্ধ টিদ্ধ করে দিচ্ছে।
তাড়াতাড়ি হয়ে যাবে জানো। নদীর জলে একবার ডুব দিয়ে দিতে হবে আর একবার, মাথা গরম হয়ে যাচ্ছে।
এই সত্যি করেই তাই, মাথা যা গরম হয়ে
কাছে নদী আছে, ডুব দেবে আবার চলে আসবে, আবার একটু রোদ পুড়িয়ে নেবে আবার যাবে ডুব দিতে।
দেখছো তোমার শালি কেমন বলছে, দেখছো দেখছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত মাথা গরম হয়ে যাবে, কাছে নদীটা আছে তো কিসের জন্য, ওইটাই তো নদীর পাড়ে করা পিকনিকটা।
দেখছো? আর ওকে নিয়ে যাবে তো, ওকে নিয়ে যাবে তো সঙ্গে করে।
ডুব দেবে আবার উঠে আসবে আবার মাথা।
এই ও হাত ধরে নামিয়ে দেবে, কোথায় কি গর্ত গার্ত আছে তোমাদের এখানে আমি জানি না।
হ্যাঁ কাকা, হ্যাঁ
দুষ্টু কাকা এদিকে এসো।
বাবা এসো, একটু জল খাও, জল খাও একটু। ওরে বাপরে, হাঁটা চলা করতে পারে না, করতে পারে না।
এসো এসো এসো।
হ্যাঁ চল যা,
এবার বালিতে উল্টে যাবে, বালিতে পা ঢুকে যাবে,
আবার উঠবে, মানে ধরিনি, ডানা না দেখি উঠবে, সরে যা। হ্যাঁ ও নিজেই উঠবে। হ্যাঁ ওই তো কোলে নিয়েছিল তো,
ও চলে যাবে, দেখো না, ও একদম অ্যাক্টিভ লোক আছে।
দেখো এইদিকে
চিকেন আমাদের প্রায় হয়েই এসছে, আর ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে। বাকিটা মাইমা করবে ডাল সিদ্ধ করে দেওয়ার পর। ডালটা হয়ে গেলেই আমাদের হয়ে যাবে রান্না।
না আমি চান করতে চললাম,
নদীর জলে
গরম হচ্ছে প্রচুর।
আর কে নামবে?
একাই নামবো, কে নামবে?
মাথা গরম হয়ে যাচ্ছে, আগে চান করেছো।
এই তোকে এইখানে তো বালি খাটে, সব বালি টালি খাটে, তুই সাবধানে নামবি, কোথায় গর্ত গার্ত আছে না আছে।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নামছো গো? হ্যাঁ, কোনো চিন্তা নেই। হ্যাঁ ঠিক, আমাদের হচ্ছে কি গঙ্গা বলে গো এটা, আদি গঙ্গা।
গ্রামের ছেলে হয়ে নদী ভয় খাবে? হ্যাঁ, আদিগঙ্গা।
তাহলে
দামোদর হচ্ছে আদি গঙ্গা। দামোদরে যদি গঙ্গা চান করো আর গঙ্গা চান করতে হবে, তাই।
হ্যাঁ এটাই তো।
এবার মামি ভাগ্নিতে লেগেছি, মামিমা একদিকে ডাল আর আমি একদিকে চিকেন। আমার চিকেন হয়ে এসছে
আর একটু বাকি আছে।
না, তোমার ডাল হয়ে গেলে তারপর সবাইকে খেতে বসিয়ে দেবো। এই খুন্তিটা একটা সুবিধা বলো তো, এই বাঁটটার জন্য, মানে গরম হয়।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এটারও দারুণ।
ওই দুটোই কিনলাম কালকে, আমাদের পাড়ায় বিক্রি করতে এসেছিল একটা।
হ্যাঁ তাই না, ভালোই গরম তাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ পাড়ায় বিক্রি করতে এসেছিল একজন, দিয়ে দেখতে পেলাম আমি যে না আমার কালকেই লাগবে, ঠিক দিন মানে ঠিক সময় লোক এসেছে। হ্যাঁ দিয়ে কিনে নিলাম।
দাঁত বেরিয়ে গেছে, আবার করবে মাসির সঙ্গে, আবার করবে, কুকি আবার করবে।
দাঁত বেরিয়ে গেছে, হাসছে। কুকি
হ্যাঁ, রোহিত শর্মা বড় ফ্যান, আমি এমআই এর ফ্যান, কিন্তু যখন হারলো না মনটা দুঃখ হয়ে গেল। উফ।
অনেকক্ষণ থেকে রান্না করছি, বুবলুকে নিয়ে নি তো বুবলুকে যেই একবার কোলে নিয়েছি কি হাসি দেখুন।
দেখাই যায় না,
অনেকক্ষণ পাইনি গো আমাকে। শোনা তোমার মামা মামা তুমি সাইকেল চাপবে? সাইকেল চাপবে? তো সিটটা কত সামনের দিকে উঁচু হয়ে আছে।
ছাড়বে না কিন্তু।
কে সাইকেল চাপছে? হয়ে গেছে? হয়ে গেল? আচ্ছা ঠিক আছে। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে এই দিকটা ফুটফুট ফুটফুট করে। তো বাবা চান করতে গেছে দেখ নদীতে। কি গো চান হলো? কেমন লাগলো?
দারুণ ঠান্ডা, করে রাখ।
সম্ভব হলে তো একবার নামতাম, কিন্তু উপায় নেই। কে যাবে নদীতে চান করতে? কে যাবে? কে যাবে?
দিদি বড় বড় মাছ এতখানি করে
ভাসছিল তো, তখন আমি পুকুরে মাছ ধরতে গেছি, এই পুকুরে বলছি নদীতে মাছ ধরতে নামলাম।
ধরে ফেললে তো ভালো হতো।
হ্যাঁ, আরে এইরকম কি মাছ জানিস না, এইরকম লম্বা লম্বা মাছগুলো ঘুরছে, যেই গেছি ছুটে পালিয়ে ওই গাং দ্বারাই হবে তাহলে।
লম্বা লম্বা মাছগুলো। কি বাটা মাছ না গাং দাঁড়া? সেই সরু এক
লেগ দিয়ে এখন তো আর দেবো
পাওয়া গেছে বেগুনি খুঁজে পাওয়া গেছে?
দেবো জুস আর চিকেন দেবো বল। বলো বলো, বেশি দেবো না? না ওরকম বলে নাকি, তারপরে বলবে ননদ একদম বেশি বেশি দেয়নি, ননদ খাওয়ায়নি, এরকম বলবে। তারপর বললো আমি শুনতে পাবো। নুন দিয়ে খা, আমি কিন্তু করেছি ডালটা।
আগেই বলে দিয়েছি করেছে
ওই মাকে ভাত দে, মাকে ভাত দে। ডাল কিন্তু মাইমা করেছে, মামা যা বলবে মাইমাকে বলবে, আমাকে কিছু বলবে না।
ওই বুবলু শশা নিয়ে নিল।
বুবলির একটা শশা দাও, বুবলির একটা শশা দাও, শশা খায়।
মা খেয়ে বলবে কেমন সব রান্না হয়েছে। আজকে পাঁচ মিশুলি রান্না রাঁধুনিরা রান্না করেছে।
কোনটা ভালো হয়েছে?
হুম,
পাঁচ মিশালি তরকারি হয়, রাঁধুনি হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
হ্যাঁ
অনেক সবাই মিলে রান্না হয়েছে।
ভালো খারাপ সব পাইলে হবে তো, মানে ভালোটাও পাবে খারাপটাও পাবে।
আমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে, আমি পাঁপড় খাচ্ছি। যেই একটুখানি কেউ অন্যদিকে নিয়ে যাচ্ছে উনি চেঁচাচ্ছে।
না আশেপাশে একবার করে তোমায় দেখে নিচ্ছে, দিয়ে খেলছে।
আছে কি না?
হাত বুলিয়ে দাও। হ্যাঁ
ধরো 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 ধরো
কি খুশি।
ধরো ধরো ধরো, আমাদের একটা পুষবো, আমাদের একটা পুষবো, ধরো।
হাত বুলিয়ে দাও, মাথায় হাত বুলিয়ে দাও। হ্যাঁ দারুণ খুশি। বেঁচে বেঁচে দাও। এসব যা খেটেছে সব মুখ ফুক গুলো লাল হয়ে গেছে গো। এইবার খিদেটা পেয়েছে বল, হালকা করে খা। ওকে জন দাও, শিবমকে জন দাও। হ্যাঁ
প্রথমে সবাই এক ব্যাচ হয়েছে খাওয়া দাওয়া, আবার আমাদের এক ব্যাচ চলছে। ওইদিকে পলিরা সব বসেছে, এদিকে আমরা বসেছি।
মানে আমরা 2.5 নম্বর ব্যাচে বসেছি, ওরা এখনো খেয়ে ওঠেনি 2 নম্বর ব্যাচে।
আর পাতা শেষ হয়ে গেছে, এই জন্য আমরা সব থালায় নিয়ে এসেছি। আজকে আমার ছুটি, আজকে সবাই মিলে মেজেছে। এই ভালো করে মেজেছিস তো?
একদম ধপ ধপে নদীর জল আর বালি পেয়ে বাসন একবারে ধপ ধপ করছে।
ওরে বাবরে, এ চলা এবার সবাই মিলে সেলফি তুলবো, চলা। কিরে হজম হয়েছে? এখনো অনেক খাবার বেঁচে গেছে, আরেকবার করে খাইয়ে নেবো চ।
আবার খাবো, খিদে পেয়ে গেছে।
এই তো বাসন মেজে আলা হয়ে গেছে, সব খিদে পেয়ে গেছে।
আরেকবার করে খাইয়ে নেবো চলো। আজকে আমাদের পিকনিক তো খুব ভালোই হলো, সবাই খুব মজা করে পিকনিক করেছি আর হই হই করে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমাদের মোটামুটি প্যান্ডেল ফ্যান্ডেল ভেঙে সব গোছগাছ হয়ে গেছে, আর আমাদেরও সব গুছিয়ে নিয়েছে, আমাদের বাড়ি থেকে যেসব জিনিসপত্র নিয়ে এসেছিলো। আর ভিডিওটা এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।